কি অবস্থা সবার? বাজেট আমার তিরিশের আশেপাশে, একটু উপর নিচে হলেও কিন্তু প্রবলেম নেই, কিন্তু আমার প্রয়োজন ভালো ডিসপ্লে, ভালো ব্যাটারি, ভালো পারফরমেন্স ইত্যাদি ইত্যাদি কিন্তু ভালো হতে হবে। এটা যদি আপনার পরিস্থিতি হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য, কারণ আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তিরিশ হাজার টাকার মধ্যে টপ ফাইভ ফোন নিয়ে কিন্তু আলোচনা করব। যে ফোনগুলি রেখেছি সেইগুলো যে শুধু ডিজাইনই ভালো, পারফরমেন্স ভালো সেটাও না, একদম এ টু জেড, মানে আপনার ক্যামেরাও ভালো হতে হবে, ডিসপ্লে ভালো হতে হবে এবং আপনার পারফরমেন্সও ভালো হতে হবে, ডিজাইন তো ভালো হতেই হবে। এইগুলা নিয়েই কিন্তু সিলেক্ট করা হয়েছে যেগুলো এই বাজেটের মধ্যে বেস্ট ফোন। আরেকটি কথা, নাম্বার ওয়ানে যে ফোনটা আছে বা নাম্বার ফাইভে যে ফোনটা আছে, ওয়ানে যেটা আছে সেটাই যে বেস্ট সেটা কিন্তু না, সবগুলাই কিন্তু তাদের জায়গা থেকে কিন্তু একদম বেস্ট। আমি একদম ভালো করে আপনাদেরকে কিন্তু বুঝিয়ে দিব কোন ফোনে কি পারফরমেন্স আছে, কোন ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং ডিসপ্লে কি ব্যবহার করা হয়েছে এবং এটা যে পারফরমেন্স যেটা আছে, এটা যে প্রসেসর আছে সেটা কি ব্যবহার করা আছে, সবকিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনার জন্য আপনি যে স্পেসিফিকেশন চান, মানে আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি এই ফোনগুলোকে পারচেস করতে পারেন, সেটা নিয়েই কিন্তু আজকের এই টপ ফাইভ ভিডিও। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু আমার মনে হয় আশা করি একদম বুঝে যাবেন এই বাজেটের মধ্যে কোন ফোনটা আপনার জন্য বেস্ট। চলুন তাহলে শুরু করা যাক। অলরেডি আমাদের লিস্টে নাম্বার ওয়ানে আছে হলো C M F phone two Pro, যেটাতে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে হলো সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের একটি ডিসপ্লে এবং যেটা রিফ্রেশ রেট রয়েছে হলো ওয়ান টোয়েন্টি হার্টজ, যেটা কিন্তু আপনারা খুবই স্মুথভাবে চালাতে পারবেন। আর এটার কিন্তু ব্রাইটনেস বাই এক কথায় জোস। আপনি ইনডোর বা আউটডোরে যদি ইউজ করেন তাহলে কিন্তু আউটডোরে কোনো প্রবলেমই ফেস করবেন না এটা ব্রাইটনেস নিয়ে। চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে হলো MediaTek Dimensity seven three double zero pro, যেটা খুব ভালোই কিন্তু এই বাজেটের মধ্যে একটা ডিসেন্ট পারফরমেন্স কিন্তু আপনি এই চিপসেটটি দিয়ে পেয়ে যাবেন। বাজেটের মধ্যে ডিসেন্ট একটি চিপসেট কিন্তু এই বাজেটের মধ্যে বলা যায়। ক্যামেরা সেকশনও রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যেটাতে রয়েছে মেন সেন্সর যেটা আছে সেটা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের, যার কারণে এই ফোনটি দিয়ে কিন্তু আপনি খুব সুন্দর সুন্দর ফটোশুট করতে পারবেন। আর ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে হলো পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, আর যেটা ফাস্ট চার্জিং সাপোর্ট করবে হলো থার্টি থ্রি ওয়াটের। হ্যাঁ, এই দিয়ে কিন্তু একটু কমতি মনে হচ্ছে, কিন্তু এটার ব্যাটারি যে ব্যাকআপটা আছে সেটা কিন্তু এই বাজেটের মধ্যে একদম ভরপুর পাবেন, কোনো কমতি কিন্তু হবে না। এই দিকে শুধুমাত্র ফাস্ট চার্জিংয়ের যেটা আছে সেটা একটু স্যাক্রিফাইস করতে হবে। এই ফোনটিতে কিন্তু রয়েছে eight G B by one twenty eight G B, অথবা আপনি চাইলে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু পারচেস করতে পারেন। এই দুটি ভেরিয়েন্টে কিন্তু আপনি এই ফোনটিকে বাজারে প্রায় তিরিশ হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন। অলরাইট, এই তিরিশ হাজার টাকার আশেপাশে আপনি কিন্তু ভালো পারফরমেন্স পাচ্ছেন, ভালো ক্যামেরা পাচ্ছেন। এই দিক দিয়ে কিন্তু এই ফোনটিকে বলা যায় ডিসেন্ট এবং ভালো একটি ফোন এই বাজেটের মধ্যে। আমাদের এই লিস্টে নাম্বার টুতে রয়েছে হলো realme twelve plus. এই ফোনটা কিন্তু এই বাজেটের মধ্যে ভালো একটি প্রিমিয়াম টাচ নিয়ে এসেছে। এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটি অ্যামোলেড প্যানেল, যেটা রিফ্রেশ রেট রয়েছে হলো ওয়ান টোয়েন্টি হার্টজ এবং এই ফোনটিতে কিন্তু চিপসেট হিসেবে পেয়ে যাচ্ছেন Snapdragon seven S Gen two, যেটা মিড রেঞ্জের মধ্যে কিন্তু খুব ভালো পারফর্ম করে। এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো লেন্স, যেটাতে কিন্তু থ্রি এক্স অপটিক্যাল জুমও রয়েছে। র্যাম পেয়ে যাবেন আপ টু টুয়েলভ জিবি পর্যন্ত, ব্যাটারি পাঁচ হাজার এমএইচ এর এবং সিক্সটি সেভেন ওয়াটের কিন্তু সুপার ভোক ফাস্ট চার্জিং এই ফোনটিতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর অ্যান্ড্রয়েড ফোরটিনের উপর ভিত্তি করে রিয়েলমি ইউআই ফাইভ পয়েন্ট জিরোতে কিন্তু এই ফোনটি চলে।
প্রাইস
প্রাইস রাখা হয়েছে বর্তমানে প্রায় একত্রিশ হাজার টাকার মতো। যারা ক্যামেরা এবং ডিজাইন পারফরমেন্স চান তারা কিন্তু এই ফোনটিকে দেখতে পারেন। নাম্বার থ্রিতে যে ফোনটি রয়েছে সেটা হলো Samsung Galaxy F fifty five. যারা স্যামসাং লাভার আছেন তাদের জন্য কিন্তু এটা দারুণ একটি option. Samsung Galaxy F fifty five যে ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের সুপার অ্যামোলেড ডিসপ্লে, প্লাস এটাতে কিন্তু one twenty hertz refresh rate রয়েছে। চিপসেট হিসেবে রয়েছে হলো স্ন্যাপড্রাগন সেভেন জেন ওয়ান, যেটা এই বাজেটের মধ্যে এত ভালো পারফরমেন্সের চিপসেটও কিন্তু বলা যাচ্ছে না, মোটামুটি ডিসেন্ট চিপসেট কিন্তু আছে। আর ক্যামেরা সেকশনে ব্যবহার করা হয়েছে হলো এই ফোনটিতে triple layer camera set up, যেটা ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর এবং আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড আছে, টু মেগাপিক্সেলের ম্যাক্রো। আর ফ্রন্ট ক্যামেরাতে কিন্তু ফিফটি মেগাপিক্সেলের একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। যারা সেলফি তোলেন, সেলফি লাভার আছেন তাদের জন্য কিন্তু এটি দারুণ একটি অপশন। অ্যান্ড্রয়েড ফোরটিন ও ওয়ান ইউআই সিক্স পয়েন্ট ওয়ানের উপর ভিত্তি করে কিন্তু এই ফোনটি রান করছে এবং যেটাতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে হলো পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং। স্টোরেজ হিসেবে আছে হলো এই ফোনটিতে এইট জিবি বা টুয়েলভ জিবি কিন্তু পেয়ে যাবেন র্যাম এবং আপনারা কিন্তু এই ফোনটিতে ওয়ান টোয়েন্টি এইট জিবি বা আপনারা দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এই ফোনটিতে স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন। এই দুটো ভেরিয়েন্টে কিন্তু আপনারা এই ফোনটিকে পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইস হলো প্রায় তিরিশ হাজার টাকার মতো। সো স্যামসাং এর যে ব্র্যান্ড ভ্যালু এবং আপনারা পারফরমেন্স ভালো চাচ্ছেন, ইউজার এক্সপিরিয়েন্স ভালো চাচ্ছেন, তাহলে কিন্তু এই ফোনটা আপনার জন্য দারুণ একটি অপশন হতে পারে। আমাদের লিস্টে নাম্বার চারে যে ফোনটা আছে সেটা হলো মোটরোলা এজ ফিফটি ফিউশন। এখন কিন্তু এই ফোনটাকে দেখে বোঝা যাচ্ছে মোটরোলা কিন্তু খুব কম্প্যাক্ট ডিজাইন নিয়ে আসছে, খুব ভালো কম্প্যাক্ট ফোন কিন্তু এখন নিয়ে আসছে। এই ফোনটাতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের ওলেড ডিসপ্লে, যেটা রিফ্রেশ রেট হলো ওয়ান টোয়েন্টি হার্টজ, ব্রাইটনেস হলো ষোলোশো নিটস, যেটা কিন্তু চোখ ধাঁধানো। প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছে হলো আমরা এই ফোনটিতে Snapdragon seven S Gen two এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছে হলো eight G B by twelve G B এবং এটার রোম যেটা আছে সেটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে। একটা হলো ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন, আরেকটা হলো দুশো ছাপ্পান্ন হিসেবে পেয়ে যাবেন এবং এর সাথে কিন্তু পাঁচশো বারো জিবি যে ভেরিয়েন্টটা আছে সেটাও কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাবেন। মানে আইফোনের যে স্টোরেজগুলো আছে সেরকমভাবেই কিন্তু এই ফোনটিতেও আপনারা এই মাল্টিপল রোমের যে ভেরিয়েন্টটা আছে সেটা কিন্তু এই ফোনটিতে পেয়ে যাবেন। ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে হলো পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এই ফোনটিতে, যেটা সিক্সটি এইট ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এবং ক্যামেরা সেকশনে যদি দেখি তাহলে দেখতে পারবো পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সর রয়েছে, ওআইএস সহ কিন্তু এই মেন সেন্সরটি, এবং এটিতে রয়েছে তেরো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স। সামনে থাকছে থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যেটা দিয়ে কিন্তু খুব সহজে খুব সুন্দর সুন্দর সেলফি তুলতে পারবো। এবং এই ফোনটির মার্কেট প্রাইস হলো তিরিশ হাজার টাকা। পারফরমেন্স, ডিসপ্লে, ক্যামেরা সবকিছু যদি একটি ফোনেই চান তাহলে কিন্তু এই ফোনটি আপনার জন্য বেস্ট একটি চয়েস হতে পারে। আমাদের এই লিস্টে নাম্বার ফাইভে আছে হলো Redmi Note twelve Pro Plus। লিস্টে একদম লাস্টে থাকলেও কিন্তু গুরুত্ব একদমই কম না। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে হলো সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটার রিফ্রেশ রেট রয়েছে ওই আগেরগুলোর মধ্যেই same refresh rate one twenty hertz, এবং প্রসেসর হিসেবে থাকছে হলো MediaTek Dimensity one zero eight zero. Mid রেঞ্জে কিন্তু খুবই ভালো পারফর্ম করে এই প্রসেসরটি। আর এই ফোনটির হাইলাইট হচ্ছে দুইশো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে এবং যেটাতে আইওএস সাপোর্ট আছে। ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে হলো ফাইভ থাউজেন্ড এমএইচ এর, আর যেটা চার্জিং সাপোর্ট করবে হলো one twenty watt hyper charging, এবং এটাতে কিন্তু স্টোরেজ হিসেবে রয়েছে হলো এইট জিবি র্যাম, বা এটাতে কিন্তু টুয়েলভ জিবিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর সাথে রয়েছে two fifty six G B storage. এই ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েড টুয়েলভের উপর সাথে মিইউ থার্টিনে কিন্তু রান করছে। হ্যাঁ, মিইউ থার্টিন এটা কিন্তু একটু ওল্ড হয়ে যায়, অ্যান্ড্রয়েড ফিফটিন যদি হতো তাহলে কিন্তু আমরা খুব ভালোভাবে লেটেস্ট একটি ভার্সন পেয়ে যেতাম। আর এই ফোনটাই কিন্তু মার্কেটে একত্রিশ হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। যারা camera lover, charging speed fast চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি চয়েস হতে পারে এই ফোনটি। সো এই ছিল আজকের ভিডিওতে আমাদের বাছাইকৃত ত্রিশ হাজার টাকার মধ্যে সেরা পাঁচটি ফোন। আপনি কোন ফোনটি কিনছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো আজকের মতো এখানে ভিডিও নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করে দেবেন ভিডিওতে। আরও এরকম নতুন নতুন ইন্টারেস্টিং রিভিউ ভিডিও পাওয়ার জন্য বা টপ ফাইভ ফোনের ভিডিও পাওয়ার জন্য কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।